আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছো। সবাই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, আবারও ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা পড়ব দশম অধ্যায়ের অনুশীলনীর চার নাম্বার, অর্থাৎ বর্ণনামূলক প্রশ্ন। এক নম্বর প্রশ্নে বলা হয়েছে, বাংলাদেশের জলবায়ু কেমন বর্ণনা করো। শিক্ষার্থীরা, বাংলাদেশের জলবায়ু উষ্ণ ও আর্দ্র। এখানে ছয়টি ঋতু রয়েছে। বৈশাখ ও জ্যৈষ্ঠ মাস নিয়ে গঠিত হয় গ্রীষ্মকাল, আষাঢ় ও শ্রাবণ মাস নিয়ে হয় বর্ষাকাল, ভাদ্র ও আশ্বিন মিলে হয় শরৎকাল, কার্তিক ও অগ্রহায়ণ মাস নিয়ে হয় হেমন্তকাল, পৌষ ও মাঘ মাস মিলে হয় শীতকাল এবং ফাল্গুন ও চৈত্র মাস মিলে হয় বসন্তকাল। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, বাংলাদেশের জলবায়ু উষ্ণ ও আর্দ্র। এদেশে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত এই ছয়টি ঋতু রয়েছে। এই ছয়টি ঋতুর মধ্যে বৈশাখ ও জ্যৈষ্ঠ এই দুই মাস গ্রীষ্মকাল। এ সময় তাপমাত্রা কম থাকে। আষাঢ় ও শ্রাবণ এই দুই মাস বর্ষাকাল। এ সময় প্রচুর বৃষ্টি হয়। ভাদ্র ও আশ্বিন এই দুই মাস শরৎকাল। শরতের নীল আকাশে সাদা মেঘ ভেসে বেড়ায়। কার্তিক ও অগ্রহায়ণ এই দুই মাস হেমন্তকাল। এটি ফসল ঘরে তোলার ঋতু। পৌষ ও মাঘ দুই মাস শীতকাল। এ সময় বেশ ঠান্ডা অনুভব হয়। ফাল্গুন ও চৈত্র মাস বসন্তকাল। এ সময় শীত কমতে থাকে এবং আবহাওয়া উষ্ণ হতে থাকে। এটি বাংলাদেশের জলবায়ু কাঠামো। দুই নং প্রশ্নে বলা হয়েছে, মেঘ কিভাবে তৈরি হয় ব্যাখ্যা করো। শিক্ষার্থীরা, সূর্যের তাপে নদী, পুকুর ও সাগরের পানি বাষ্প হয়ে আকাশে উঠে যায়। সেখানে ঠান্ডা হয়ে ছোট ছোট পানিকণায় পরিণত হয়। এই পানিকণাগুলো একত্র হয়ে মেঘ তৈরি করে। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, সূর্যের তাপে ভূপৃষ্ঠের পুকুর, নদী ও সাগরের পানি জলীয় বাষ্প হয়ে উপরে উঠে যায়। এই জলীয় বাষ্প আকাশে যখন বাতাসের সংস্পর্শে ঠান্ডা হয়, তখন তা সূক্ষ্ম ধূলিকণার উপর জমা হয়ে ক্ষুদ্র পানিকণা তৈরি করে। ক্ষুদ্র পানিকণাগুলো আকাশে মেঘ হিসেবে ভেসে বেড়ায়।
তিন নম্বর প্রশ্নে বলা হয়েছে, অতিবৃষ্টি হলে কি সমস্যা হয়? শিক্ষার্থীরা, অতিবৃষ্টিতে নানা ধরনের সমস্যা দেখা দেয়, যেমন বাড়ির আশেপাশে পানি জমে চলাচলে সমস্যা হয়, রাস্তাঘাট ডুবে যাতায়াত ব্যাহত হয়, নদীর পানি বাড়ে, ফলে ফসল ডুবে গিয়ে খাদ্য সংকট দেখা দেয়। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, অতিবৃষ্টি হলে আমাদের জীবনযাত্রায় নানা রকম সমস্যা হয়, যেমন এক নাম্বার, বাড়ির আশেপাশে পানি জমে গিয়ে চলাচলের অসুবিধা হয়। দুই নাম্বার, রাস্তাঘাট তলিয়ে যায়, এতে এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াতে সমস্যা হয়। তিন নাম্বার, নদীর পানি বৃদ্ধি পেয়ে সমতল ভূমি ডুবে যায়, ফলে মাঠের ফসল পানির নিচে তলিয়ে গিয়ে খাদ্যের সমস্যা দেখা দেয়। চার নম্বর প্রশ্নে বলা হয়েছে, আবহাওয়া ও জলবায়ুর মধ্যে পার্থক্য কি? শিক্ষার্থীরা, এই প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, আবহাওয়া ও জলবায়ুর মধ্যে পার্থক্য নিম্নরূপ। এখানে বাম পাশের ছকে আমরা লিখেছি আবহাওয়ার বৈশিষ্ট্য এবং ডান পাশে লিখেছি জলবায়ুর বৈশিষ্ট্য। আবহাওয়া হল কোনো স্থানের আকাশ ও বায়ুমণ্ডলের সাময়িক অবস্থা এবং জলবায়ু হল কোনো স্থানের অনেক বছরের আবহাওয়ার একটি গড় অবস্থা। দুই নম্বর পার্থক্য হল একই সময় দুটি কাছাকাছি জায়গায় আবহাওয়া আলাদা হতে পারে, অন্যদিকে একই সময় দুটি কাছাকাছি এলাকার জলবায়ু একই রকম থাকে। তৃতীয় পার্থক্য হল আবহাওয়া প্রতিদিনই পরিবর্তিত হতে পারে এবং জলবায়ু পরিবর্তন হতে অনেক সময় লাগে। এবারে আমরা পড়ব পাঁচ নাম্বার প্রশ্ন। পাঁচ নাম্বার প্রশ্নে বলা হয়েছে, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করো। শিক্ষার্থীরা, এখানে আমরা দুটি ছক দেখতে পাচ্ছি। বাম পাশের ছকে শব্দগুলো হলো তাপমাত্রা, আর্দ্রতা, বায়ুপ্রবাহ, বৃষ্টিপাত এবং ডান পাশের বাক্যাংশগুলো হলো মৃদু বা প্রবল, গরম বা ঠান্ডা, ভারী বা হালকা, আর্দ্র বা শুষ্ক। এখানে তাপমাত্রার সঙ্গে মিলবে গরম বা ঠান্ডা, আর্দ্রতার সঙ্গে মিলবে আর্দ্র বা শুষ্ক, বায়ুপ্রবাহের সঙ্গে মিলবে মৃদু বা প্রবল এবং বৃষ্টিপাতের সঙ্গে মিলবে ভারী বা হালকা। শিক্ষার্থীরা, এবার চলো এই অংশের উত্তরগুলো এক নজরে দেখে আসি। বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশগুলোর মিল করা হলো। তাপমাত্রা গরম বা ঠান্ডা, আর্দ্রতা আর্দ্র বা শুষ্ক, বায়ুপ্রবাহ মৃদু বা প্রবল, বৃষ্টিপাত ভারী বা হালকা। শিক্ষার্থীরা, আজকের ক্লাস এটুকুই। আশা করছি সকলেই এই অংশটুকু সুন্দরভাবে বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবে। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।